আসসালামু আলাইকুম সবাইকে। This is M H Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। আগামীকাল রবিবার আমাদের একটি ওপেন হাউস আছে আমেরিকায় বাঙালিদের সবচেয়ে প্রিয় জায়গা জ্যাকসন হাইটে। তো এর অ্যাড্রেসটা হলো ninety two eleven thirty fifth Avenue, unit four N, Jackson Height. So আপনারা সবাই আসবেন। আর এটি একটি ওয়ান বেডরুম কোঅপ অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর জায়গায়। আর এটা অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট। এর স্কোয়ার ফিটটা হলো নয়শো পঞ্চাশ আর এর মেনটেন্যান্স হলো সাতশো পঞ্চাশ। তো আপনারা সবাই আসবেন, সবারই ভালো লাগবে। আর আমেরিকার নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনার বাড়িটি যদি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে আপনার বাড়িটি দ্রুত সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।